নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে অনেক দিন পর আবার তোমাদের সামনে এসে গেলাম। জয় কৃষ্ণকালী মা, জয় সোনা মা, জয় মঙ্গলা মায়ের ভিডিও নিয়ে। মঙ্গলা মা এবং কৃষ্ণকালী মা এখানে বলতে চাইছে যে বর্ধমানে বিখ্যাত কৃষ্ণকালী মায়ের মন্দিরে অনেক রকম দুর্ঘটনা ঘটে যাচ্ছে, আবার অনেক রকম নতুন নিয়মও মঙ্গলা মা শুরু করে দিয়েছে, সেই সম্বন্ধে আজকে বলবো। এবং আরও একটা কথা বলবো, আমার জীবনে কি ঘটেছে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে সেটাও তোমাদের জানাবো। তাহলে চলো এখন আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে মঙ্গলা মা কি সতর্কবাণী বলছে সেটা একটু তোমাদের শোনাই, তারপরে আমার জীবনের ঘটনাটা আমি প্রত্যক্ষদর্শী তোমাদের সামনে তুলে ধরতে চাই। মঙ্গলা মা বলছে যে ঠিকানাটা হচ্ছে ওখানে যাওয়ার পীরতলা বেলেরা, যে কোনো টোটো চালকে বর্ধমানে নেমে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব বললে যে কেউ দেখে দেখিয়ে দেবে। আর একটা কথা বারবার বলছে যে বেশি ভাড়া চাইলেও কিন্তু দেবে না, মাত্র তিরিশ টাকা ভাড়া। যে যতই বলুক নতুন মানুষ হলে টোটোওয়ালারা বেশি চাইবে, কিন্তু সব সময় আগে থেকে জানিয়ে দিচ্ছি মাত্র তিরিশ টাকাই ওখানে নেবে। ভক্তদের মঙ্গলা মা বলছে যে এখানে মন্দিরে যখন আসবানে খুব সাবধানে প্রত্যেক ভক্তদের থাকতে বলছে, যে যারা আসে অনেকের মোবাইল চুরি হয়ে গেছে, টাকা পয়সা চুরি হয়ে গেছে, যা জিনিসপত্র আনছে মঙ্গলা মায়ের জন্য সেগুলোও চুরি হয়ে গেছে। এই তিন দিন আগেই মানে মোবাইল চুরি হয়েছে। ভক্তরা নিজে নিজে আসো, নিজে নিজের জিনিস নিজ নিজ দায়িত্বে রাখো, টাকা পয়সা মোবাইল। আরও একটা জরুরি কথা যে প্রত্যেকে জানো, কেউ যদি তোমাদেরকে বলে কৃষ্ণকালী মায়ের নাম করে বা মঙ্গলা মায়ের নাম করে যে আমি মঙ্গলা মায়ের কাছে থাকি, রোগ ভালো যাবে, অসুখ ভালো হয়ে যাবে, এত টাকা দাও, বা আমি মঙ্গলা মায়ের সঙ্গে দেখা করাবো সরাসরি, কোনো লাইন দিতে হবে না। তাই প্রত্যেকে বলে দিচ্ছে মঙ্গলা মা যে আমি কোনোদিন কাউকে কোনো কিছু চাই না, যা দাও তোমরা ভালোবেসে যা দাও সেটাই কৃষ্ণকালী মা গ্রহণ করে। অনেককে বলেছে যে মায়ের ঘট পাততে হবে, মায়ের ফুলমালা কিনতে হবে, মায়ের শাড়ি কিনতে হবে, পয়সা দাও। বারবার সতর্ক করে দিচ্ছে মঙ্গলা মা। এই অঘটনগুলো মন্দিরে প্রতিনিয়ত ঘটছে এবং প্রতিনিয়ত ভক্তদের মুখে মঙ্গলা মা শুনছে। খুব সাবধানে রাখো, নাম করে বললেও কিন্তু ভুলেও টাকা দেও না, তোমার রোগ সেরে যাবে, তোমাকে সামনে লাইন দিয়ে দেবো, কখনো করবে না। একটা বড় গ্যাং তৈরি হয়েছে, এই নিয়ে সবাইকে প্রতারণা করছে। মঙ্গলা মা নিজে বলছে সবাই তোমরা জানো কৃষ্ণকালী মায়ের নাম করে টাকা তোলে এবং মন্দিরটাকে ভাঙার জন্য অনেকেই ষড়যন্ত্র করছে, কেউ টাকা পয়সা তোমরা কিন্তু দেবে না। মঙ্গলা মা বারবার প্রত্যেক ভক্তদের সতর্ক করে দিচ্ছে যে কখনো আমি কাউকে কোনো সময় টাকা চাই না, তাবিজ কবচ জল পড়া তেল পড়া কোনো কিছু আমি দিই না। আমি শুধু বলেছি ভক্তিতেই মুক্তি, তোমরা বাড়িতে বসেই কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, মন প্রাণ দিয়ে মাকে ডাকো। যারা মন্দিরে আসতে পারছো না তারাও কিন্তু বাড়িতে বসে ডাকো, দেখো তোমাদের কিন্তু হবেই হবে যে মনস্কামনা নিয়ে তোমরা জপ করছো। মারা এবং তোমাদের ভক্তদের বলবো যে যখন ডাকার পরেও যখন তোমাদের কাজ হচ্ছে না তখন দোষটা কার? কাজ যখন মানুষ পায় না তার মানে কাজটা পাচ্ছ না, কার দোষ? মায়ের দোষ না নিজেদের দোষ? যখন দেখবে কেউ ভগবানকে দোষারোপ করে তখন তার নিজের কোনো ফল্ট আছে। যারা পরচর্চা পরচর নিন্দা বেশি করে তাদের অনেক ভুল ত্রুটি আছে, তারাই এই জিনিসটা পূর্ণভাবে পায় না, ফল পায় না। মায়ের পুজোতে ধ্যান দিলে, জ্ঞান দিলে, সব সময় মাকে স্মরণ করলে এবং বিশ্বাস করে মাকে ডাকলে অবশ্যই কিন্তু তোমরা ফল পাবে। আর যারা পাচ্ছ না তারা জানবে ফ্রড, জোচ্চোর, প্রতারক। তারা চাইছো না, তারা শুধু ভাবছো মাকে ডাকছি পাচ্ছি না। মঙ্গলামা ভণ্ড, মঙ্গলামা প্রতারক, মঙ্গলামা জোচ্চোর, চিটিংবাজ, তখন এইসব কথাই বলছে। অনেকেই কমেন্ট করে, মানে মঙ্গলা মায়ের নামে এই রকম দু একজন আছে বাজে কথা বলে। কৃষ্ণকালী মায়ের কাছে আসলাম, স্বার্থ থাকলো, স্বার্থ দিয়ে ভগবানকে কিন্তু পাওয়া যায় না। গোবিন্দকে ডাকতে হয় নিঃস্বার্থভাবে, পাই বা না পাই নিঃস্বার্থভাবে ডেকে যাও। এটাই মঙ্গলা মা বারবার বলছে, মা কোনো খেলার পুতুল নয়, যা চাইবো তাই পাবো। অনেক পরীক্ষা নিরীক্ষার পর পরীক্ষায় সফল হলে তবেই মা তোমাকে তোমার ইচ্ছা পূর্ণ করবে। অকর্ম, কুকর্ম, অধর্ম, মিথ্যা আশ্রয় ছাড়ো। সত্যের পথ ভীষণ কঠিন, সত্যের জয় সবার শেষে আছেই আছে। মিথ্যা বাড়ে ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে। সত্য আস্তে আস্তে ওঠে, মিথ্যা তাড়াতাড়ি বাড়ে। মহাভারতে যে যুদ্ধ হয়েছিল, তোকে দেব না দেখব তুই আমাকে কী রকম ভালোবাসিস। তাই অনেক সময় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কলিযুগের মানুষ দুমুখো সাপ, সামনে একরকম মানুষ, পিছনে একরকম মানুষ। তার মানে অনেক ভক্ত আছে কৃষ্ণকালী মায়ের কাছে এসেছে, অনেকে বলেছে মঙ্গলা মা তোমার গলার আওয়াজটা শুনে আমার খুব ভালো লাগে। তার মানে মঙ্গলা মায়ের কাছে অভিনয় করেছে, সে পিছনে গিয়ে আবার অন্যের কাছে নিন্দে করছে। এই রকমও কিন্তু অনেক মানুষ আছে, তার মনের মধ্যে পাপ রয়েছে। তাই মাও তাকে পরীক্ষা নিচ্ছে, এত মানুষের মঙ্গল হচ্ছে, আমার কেন মঙ্গল হচ্ছে না? তাহলে কৃষ্ণকালী মা বুঝতে পেরেছে যে ও পাপী, তাই আগামী দিনে মেয়ের নামে পা মানে নিন্দে করছে, মানে সে কোনো দিন তাকে দেবে না। কৃষ্ণকালী মা এটা বারবার সবাইকে জানিয়ে দিচ্ছে। হাজার হাজার কোটি কোটি বার ডাকলেও কিন্তু কৃষ্ণকালী মা তোমাকে তোমার ইচ্ছা পূরণ করবে না। তার তার মনের পাপ আছে। তাই মনের মন্দিরে যদি পবিত্র থাকে, গোবিন্দ সেখানে যাবেই, আশা পূর্ণ করবেই। তাহলে আজকে এটাই বলবো যে বাড়িতে বসে তোমরা এই যে রোগের জন্য শুধু মা কৃষ্ণকালীকে ডাকছো, শুধু রোগ বা ব্যাধি কষ্ট নয়, মনের কষ্ট মনের অশান্তির জন্য তুমি কিন্তু কৃষ্ণকালী মাকে, তোমরা সবাই কৃষ্ণকালী মাকে সব কিছু ব্যাপারে ডাকতে পারো। যেমন কারুর বিয়ে হচ্ছে না, কারুর বাচ্চা হচ্ছে না, কারুর ডিভোর্স হয়ে গেছে, কারুর স্বামী সন্তানের সঙ্গে মিল নেই, ছেলে চাকরি পাচ্ছে না, মেয়ে চাকরি পাচ্ছে না, পড়াশোনা ভালো হচ্ছে না, এগুলোর জন্যেও কিন্তু তোমরা কৃষ্ণকালী মাকে ডাকো। তাহলে কিন্তু বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। তাই এইগুলো যদি ভক্তি ভরে বাড়িতে বসে কৃষ্ণকালী মাকে ডাকতে পারো, তাহলেও কিন্তু তোমার সফল হবেই হবে। তুমি বাড়িতে বসে ডাকো, ওখানে কষ্ট করে না গেলেও চলবে। হ্যাঁ, তবে এটাই বলবো, মনের শান্তি একটা, যে আমি মাকে ডেকে আমি এটা সফল হয়েছি, তাই মাকে তো আমাকে দর্শন করতেই হবে। টিভিতে দেখি, ফোনে দেখি, যেখানেই দেখি, সামনাসামনি একবার দর্শন করব, মাকে কিছু পুজো দিয়ে আসবো, তখনকার কথা আলাদা। কিন্তু কিছু বাড়িতে আগে জপ করো, পাও, তারপরে মন্দিরে যাও। আমার ঘটনাটাই এবার বলি। আমি বাড়িতে বসে আমি নিজে জপ করেছি, রোগের জন্যে নয়, মনে একটা বিরাট অশান্তি, কষ্ট, চাপা একটা দুঃখ নিয়ে চলছিলাম। আজকে শুধু মা মং কৃষ্ণকালী মাকে আমি বসে বসে জপ করেছি এবং সেই ইচ্ছা আমার পূরণ হয়েছে। তাই প্রত্যক্ষদর্শী আমি তোমাদের সামনে সেটাই তুলে ধরছি যে মা শুধু অসুখ বিসুখ রোগ জ্বালা যন্ত্রণাটা মানে ঠিক করে তা নয়, মা মনের কষ্টও কিন্তু দূর করে। তাই যার যা মনের কষ্ট আছে তার জন্য মঙ্গলা মাকে তুমি ডাকো, দেখো, তুমি অবশ্যই দেখো সেই আশা পূর্ণ হবেই হবে। এইটাই বলবো যে প্রত্যক্ষদর্শী আমি তোমাদের তুলে ধরলাম। মনের ভিতরটাকে পরিষ্কার করো, কোনো রকম কু মতলব নিয়ে নয়, পাপ বুদ্ধি নিয়ে নয়। তারপরে কৃষ্ণকালী মাকে আমি ডাকলাম, আমাকে কিছু দিল না, এই সন্দেহ নিয়ে কিন্তু তুমি যদি মাকে ডাকো, কোনো আশা নিয়ে যদি মাকে ডাকো কিন্তু হবে না। তুমি নিঃস্বার্থভাবে ডেকে যাও, মা তুমি আমার আমার শুধু একার নয়, প্রত্যেকে সারা জগৎবাসীকে যে যা কষ্ট দুঃখ পাচ্ছে, জ্বালা যন্ত্রণা পাচ্ছে, প্রত্যেকের ভালো করো, মঙ্গল করো, তবেই তোমার ভালো করবে। শুধু তোমার একা নয়, সকলের মঙ্গল চাইতে হবে, সকলের শান্তি চাইতে হবে, তবেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। তাই প্রত্যেকে যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দাও বেশি বেশি করে। আবারও আমি নিয়ে আসলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরের এই প্রচারের কথা। প্রত্যেকে বলবো, কৃষ্ণ মঙ্গলা মা বারবার বলছে সত্যের পথে চলো, সত্যের জয় আছেই আছে, এটা কখনো ভুলে যেও না। যদি তোমার মুখে একরকম মনে একরকম থাকে, কখনো কৃষ্ণ কালীকে পাবে না। কৃষ্ণ এবং কালী প্রত্যেকের সামনে ধরাধামে এসেছে পাপীদের বিনাশ করতে, দুষ্টুদের দমন করতে, স্বার্থপরদের সাজা দিতে। আজকে কলিযুগের মানুষ সামনে একরকম পিছনে একরকম বলে চলে, মাকে ডাকে শুধু স্বার্থের জন্য, তাহলে কিন্তু কখনোই পাবে না। আমি নিজে প্রত্যক্ষদর্শী, বাড়িতে বসে আমি কিন্তু ডেকেছি শুধু কৃষ্ণকালী মায়ের মাকে। আজ আমি কিন্তু নিঃস্বার্থভাবে ডেকে গেছি বলে আজ আমার মনের কষ্ট জ্বালা যন্ত্রণা নিয়ে আমি যার জন্যে ডাকলাম, প্রত্যেকের জন্যই ডেকেছি, নিজের জন্যও ডেকেছি, আজ আমি সফল হয়েছি, সেটাই আমি তোমাদের সামনে তুলে দিলাম। তাহলে মঙ্গলা মা অনেককে বলছে যে মুখে এক মনে এক নিয়ে কখনো কৃষ্ণকালী মাকে পাবে না। মন যদি ঠিক না থাকে লাখো লাখো মন্দিরে গেলেও কিন্তু তুমি কখনো তোমার মনের আশা পূর্ণ হবে না। মনের মন্দির সব সময় সুন্দর রাখতে হবে। মা কিন্তু কখনো বলেনি আমি এত বড় মন্দিরে থাকবো, এত ভালো ভালো জিনিস মন্ডা মিঠাই সেবা করব বা দামি দামি মালা পরবো। ভক্তি করে তুমি যদি একটা তুলসী পাতাও দাও সেটাও আমি গ্রহণ করব। এমন দিন আসবে, মঙ্গলমা বলছে যে কৃষ্ণকালী মাকে অনেকে বলছে কি করে পেলে, মাকে আমার পাওয়ার সাত দিনেই মা আমাকে দয়া করেছে, কৃপা করেছে, তাই আমার মাধ্যমে এসে কোটি কোটি সন্তানের মঙ্গল করছে। কৃষ্ণকালী মা ধরাধামে এসেছে মঙ্গলা মায়ের হাত ধরে।
যেভাবে মঙ্গলা মা পেয়েছে, মঙ্গলা মা কীভাবে পুজো করে, বাচ্চারা যেমন ঠাকুর পুজো করে সেইভাবেই মঙ্গলা মা ঠাকুরকে পুজো করে। কে কি বলবে, কে কি করছে, আমার কিচ্ছু জানার দরকার নেই। বলে, ওমা তোর জল তেষ্টা পায়নি তো, তোর খিদে পায়নি তো? কানাকে বলছে, কানাইকে, এই তোর ননি খেতে ভালোবাসে, এই ননিটা তোর ভালো লেগেছ। আমি কিন্তু কৃষ্ণকালী মাকে পুজো করি ঠিকই, মনটা শিশুর মতো। শিশুর মতো মনটা হলে তবেই তুমি মাকে পাবে। অনেকে বলে যে মাকে পুজো করতে করতে ফল খেয়ে নেয়, পায়েস খেয়ে নেয়, কিন্তু মা কখনো আগে খায় না। সন্তানকে কষ্ট দিয়ে মারা কি কপ কপ করে খেতে পারে? যখন তোমার একটা বাচ্চা আছে, তুমি কি করবে? বাচ্চাকে আগে খাওয়াবে, তেল মাখাবে, স্নান করবে, তারপরে তোমার যখন খুব পেটে খিদে, তুমি বাচ্চাকে আগে খাওয়াবে, তারপরে তো তুমি খাবে। ঠিক আমার কৃষ্ণকালী মাও তাই। আমি যখন অমাবস্যায় পুজো করে থাকতাম, কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে বলতো, তুই খেয়েছিস? তুই না খেলে আমি কি করে খাবো? মা নিজে বলছে। তাই পায়েস খাওয়াতে খাওয়াতে আমি খেয়েছি। মাকে যে কোনো একটা ভোগ দাও, দেখবে বাড়িতে বসে যদি তুমি রান্না করো সেই ভোগ কিন্তু অত টেস্ট হয় না, মায়ের ভোগে রান্নার যে টেস্ট। প্রত্যেক ভক্তকেও বলে, এই তোরা খেয়েছিস, পেট ভরে নিরামিষ ভাত খেয়ে মায়ের পুজো দিবি, মাথা ঘুরে পড়ে থাকবি, পেটে গ্যাস্ট্রিক আলসার হবে, কখনো না খেয়ে পুজো দিবি না, খেয়ে পুজো দিবি মাকে। যা হোক মানে নিরামিষ সমস্ত কিছু খা, এক পেট মুড়িও খেতে পারিস। তাহলে আমাকে যদি কেউ খারাপ বলে বলুক, আমি চাই না মায়ের জন্যে কোনো সন্তানের কোনো কষ্ট যাতে না হয়, আমি এটা কখনো চাই না। তাই সব সময় বলবো, ভক্তি মনে আসে, ভক্তি পেটে নয়। পেট যদি চাই চাই করে তাহলে মায়ের পুজোয় বসলে কি কখনো সে পুজো সুষ্ঠু হয়? মাকে তখন বলা হয় যে মা আমার খুব খিদে লেগেছে, আমি খেয়ে, মা কিন্তু একটুও রাখবে না। কৃষ্ণকালী মা সবাইকে উলুধ্বনি দিতে বলছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে মঙ্গলা মা। তাহলে আজকের মতো আবারও বল।